অর্ষার অবস্থা প্রচণ্ড শোচনীয়। সে যে ইরহামকে ভালোবেসে ফেলেছে তাই এই কয়েকদিনে খুব ভালো করে বুঝতে পেরেছে। একদিন ইরহাম তাকে জ্বালায়নি, এমনকি সামনেও খুব কম পড়েছে গতকাল। ইগনোর করেছে তাকে এক কথাই। অর্ষা আজকে এটা একটা বিহিত করে ছাড়বে, সে আর পারছে না। অন্য কাউকে ভালোবাসলেও ইরহামের তার সাথেই থাকতে হবে, সে কখনোই ছাড়বে না ইরহামকে। অর্ষা সাদা রঙের একটা থ্রি পিস পরে হালকা একটু সেজে রুশানের সাথে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হয়। ভার্সিটিতে যেতেই অর্ষা একটা ঝটকা খায়। ইরহামের সাথে একটা মেয়ে তার সাথে হাত ধরে ঘুরছে। অর্ষা চোখ জ্বলছে, বুকে ভীষণ ব্যথা করছে। ভালোবাসার মানুষকে অন্য মেয়ের সাথে দেখতে আসলে হৃদয় পুড়ে যায়। অর্ষা সহ্য করতে পারে না, দৌড়ে ভার্সিটি থেকে বেরিয়ে যায়। উষা, নাইম, মহিম, রুশান হাঁ করে তাকিয়ে থাকে, কি হলো কিছুই বুঝতে পারছে না। রুশানের মাথা খারাপ হয়ে যায়। ও ভার্সিটির বাইরে যায়, দৌড়ে গিয়ে দেখে অর্ষা এলোমেলো পায়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। রুশান দৌড়ে ওর কাছে যায়। অর্ষা অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আছে রুশানের দিকে। রুশানের বুকটা ধক করে ওঠে। সে যে বোনকে কাঁদতে দিতে চায় না, আজ কেন বোনটা কাঁদছে? রুশানের সহ্য হয় না। অর্ষাকে বুকের মধ্যে চেপে ধরে বলল,
কি হলো, তুই কান্না কেন করছিস রসু? বল আমাকে। তুই কাঁদিস না প্লিজ,
রুশান, ওই লোকটা অন্য মেয়ের সাথে। আমার সহ্য হচ্ছে না, কি করব আমি? আমার হৃদয় পুড়ছে।
তুই কাঁদিস না, আমি দেখছি। এই ইরহাম আমার বোনকে কাঁদিয়েছে, আমি এর কিছু একটা করেই ছাড়বো।
ইরহাম মেয়েটাকে নিয়ে ভার্সিটি থেকে বের হচ্ছিল, তখনই দেখে অর্ষা একটা ছেলের বুকে মাথা রেখে দাঁড়িয়ে আছে। ছেলেটা উল্টো দিকে ঘুরে থাকায় চিনতে পারে না। মাথায় আগুন ধরে যায় ইরহামের। ধূপধাপ পা ফেলে অর্ষার কাছে এসে টেনে ওকে ছাড়িয়ে দেয়। রাগে থরথর করে কাঁপছে ও, কিন্তু সামনে রুশানকে দেখে থতমত খেয়ে যায়। ইরহামকে দেখেই রুশান রেগে যায়। অর্ষার হাত ইরহামের হাত থেকে টেনে ছাড়ায়। রুশান রাগে না, আর যখন রাগে তখন ভয়ঙ্কর রেগে যায়। ইরহামের কলার চেপে ধরে বলল,
আপনার জন্য আমার বোনের চোখ থেকে পানি ঝরেছে, ছাড়বো না আমি। ফার্দার আমার বোনের আশেপাশে যেন আপনাকে না দেখি। Got it?
রুশানের ব্যবহারে ইরহামের রাগ তীর তীর করে বেড়ে যায়। ঝাঁকি মেরে রুশানের হাতটাকে ছাড়িয়ে নেয়। এরপর অর্ষাকে টেনে নিজের কাছে এনে কোমর চেপে ধরে বলল, ও আমার বউ, আমি ওর আশপাশে একবার না হাজারবার আসবো, কি করবে তুমি করে দিও।
অর্ষা ইরহামকে সহ্য করতে পারছে না। আরও ইরহামের গাড়ির সামনে সে মেয়েটাকে দেখে রাগ বেড়ে যায়। ধাক্কা মেরে দূরে সরিয়ে দেয় ইরহামকে। রাগে চিল্লিয়ে বলে ওঠে,
I hate you. আপনি চলে যান এখান থেকে, আমি দেখতে চাইছি না আপনার মুখ।
ইরহামের রাগ দ্বিগুণ করতে এই একটা কথা যথেষ্ট ছিল। ইরহাম অর্ষাকে কোলে তুলে নিয়ে হাঁটা শুরু করল। রুশান আটকাতে চায় কিন্তু ব্যর্থ হয়। ইরহাম অর্ষাকে গাড়িতে বসিয়ে দেয়। মেয়েটার দিকে তাকিয়ে বলল, তুই এখান থেকে রিকশায় করে বাসায় যা, আমি আসছি কিছুক্ষণ পর। মেয়েটা মাথা নাড়ায়। ইরহাম গাড়ি চালাতে শুরু করল। অর্ষা পাশে বসে কেঁদে যাচ্ছে। ইরহামের সহ্য হচ্ছে না অর্ষার চোখের বাড়ি। তবুও কিচ্ছু বলছে না, কারণ সে রেগে আছে। কাজল লেপটে গিয়েছে। টানাটানির সময় কাঁচের চুড়ি ভেঙে অর্ষার হাত কেটে গিয়েছে কিছুটা। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে অর্ষা। একটা বাগান বাড়ির সামনে এসে গাড়ি থামায় ইরহাম। অর্ষাকে কোলে তুলে নিয়ে হাঁটা ধরে। বাড়ির দারোয়ান বাড়ির মেন দরজা খুলে দেয়। ইরহাম অর্ষাকে নিয়ে সোজা একটা রুমের মধ্যে নিয়ে গিয়ে শুইয়ে দেয়। অর্ষার চোখ মুখ ফুলে গিয়েছে কাঁদার জন্য। ইরহাম কপালে চুমু দিয়ে অর্ষার হাতে মলম লাগিয়ে দেয়। চুড়িগুলো যত্ন করে হাত থেকে খুলে রেখে দেয়। তুমি এমন কেন করলে আজকে আমি জানি না, কিন্তু তোমাকে অন্য পুরুষের সাথে দেখা আমার পক্ষে সম্ভব নয়। রুশানকে এখন কেন জানি সহ্য হচ্ছে না তোমার পাশে। কি করবো বলো তো? অর্ষার দিকে নেশাক্ত দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি নেশার চেয়েও ভয়ঙ্কর প্রেয়সী। অর্ষার ঘুম ভাঙতে নিজেকে একটা অচেনা রূপের মধ্যে আবিষ্কার করে। উঠে বসে সামনে তাকাতেই ইরহামকে চোখে পড়ে। ইরহাম গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। অর্ষার মনে পড়ে একটু আগের ঘটনা। রাগটা বেড়ে যায়। মনে পড়ে সকালে মেয়েটার সাথে কিভাবে হেসে হেসে কথা বলছিল।
আপনার সাহস কি করে হলো আমাকে এখানে নিয়ে আসার? হ্যাঁ, how dare you Mister Irham Chowdhury.
Irham অর্ষার কাছে এসে বলে, আমার অধিকার আছে বলে নিয়ে এসেছি তোমাকে এখানে। ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়ে রাগে চিল্লিয়ে বলে ওঠে।
তোর কোনো অধিকার নেই আমার কাছে আসার, ক্যারেক্টারলেস পুরুষ। তোর সাথে থাকবো না আমি, ডিভোর্স দিব। হ্যাঁ হ্যাঁ, আজকে বাসায় গিয়ে বলবো বাবাকে।
ইরহামের ধৈর্যের সীমা ছাড়িয়ে যায়। তাকে ডিভোর্স দেবে এ কথা শুনে আবার রাগ উঠে যায়। এত সময় ধরে নিজের রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করছিল, কিন্তু অর্ষা আবার তার রাগ উঠিয়ে ছাড়ল। ইরহাম অর্ষার একদম কাছে এসে কোমর জড়িয়ে ধরে এবং নিজের কাছে আনে। দূরত্ব নেই দুজনের মাঝে একটুও। অর্ষা ধাক্কা মেরেও এক চুলও সরাতে পারে না ইরহামকে। ইরহাম চুলে হাত দিয়ে অর্ষার মুখ এগিয়ে নিয়ে এসে ঠোঁটের মধ্যে ঠোঁটটাকে ডুবিয়ে দেয়। অর্ষার চোখ তো বড় বড় হয়ে যায়। প্রথম স্পর্শ। অর্ষা নিজেকে ইরহামের থেকে ছাড়াতে চায়, কিন্তু ইরহাম তো ইরহামই, সে কিছুতেই ছাড়ার মানুষ না। রাগ যখন উঠিয়েছে তার মাসুল তাকে দিতেই হবে।
অর্ষাকে ছেড়ে দেয় অনেকক্ষণ পর। অর্ষা রীতিমতো হাঁপাচ্ছে। ইরহামকে ধাক্কা মেরে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। ইরহাম ঠোঁটে স্লাইড করতে করতে বলল, উফ জান, মিষ্টিটা খুব মজার ছিল, আরও একবার খেতে ইচ্ছে করছে আবার। এখন কি করি বলো, আরেকবার খেতে ইচ্ছে করছে। অর্ষা ইরহামের দিকে হাতের কাছে যা পাচ্ছে তাই দিয়ে ছুঁড়ে মারছে। অর্ষা চিল্লিয়ে বলল,
ইউ অসভ্য পুরুষ মানুষ, আপনি কেন আমাকে স্পর্শ করলেন? ক্যারেক্টারলেস পুরুষ মানুষ। একদিন নিহানা তো আরেকদিন ওই মেয়েটা, আর শেষে আমার কাছে আসে। ছি।
ইরহাম রেগে অর্ষার কাছে এসে ওকে বিছানার সাথে চেপে ধরে। অর্ষার কাটা হাতে বেশ ব্যথা লাগছে। ইরহামের চোখ লাল বর্ণ ধারণ করেছে। অর্ষা ভয় পেলেও মুখভঙ্গি স্বাভাবিক, যেন কিছুই হয়নি। আমি ক্যারেক্টারলেস না, আমার চরিত্র নিয়ে কথা বলার আগে দশ বার ভাববি। রুশান অর্ষা বসে আছে ছাদে। অর্ষা নিজেকে কেমন গুটিয়ে নিয়েছে সবার কাছ থেকে। বাড়ির সবাই অর্ষার এমন পরিবর্তন দেখে কিছুটা চিন্তিত। রুশান অর্ষাকে মনমরা দেখে বলল,
তুই ভালোবাসিস ইরহাম স্যারকে?
হয়তো।
অর্ষার অস্পষ্ট উত্তর। রুশানের ভালো লাগছে না। ইরহাম অর্ষার জীবনে আসার পর মেয়েটা কেমন যেন হয়ে গেছে। বিকেলে বাসায় আসার পর রুমের মধ্যে বসেছিল। সন্ধ্যার দিকে রুশান টেনে রুমের মধ্যে বের করে নিয়ে এসেছে। রুশান অর্ষার মন ভালো করতে বলল,
বসে চল, আমাদের আগের বাসা থেকে ঘুরে আসি।
যেতে ইচ্ছা করছে না, তুই যা।
রুশান অর্ষাকে টুল থেকে টেনে উঠিয়ে টানতে টানতে বাইরে নিয়ে আসে। বাইক বের করে দুজনে চলে আসে পুরনো সে বাড়িতে, যেখানে তাদের ছোটবেলা কেটেছে। এটা ছিল ওদের দাদুর বাড়ি। আট মাস হলো ওদের বাপ চাচা মিলে বর্তমান বাড়িটা করেছে। পুরনো বাড়িটা এখনও ফাঁকা পড়ে আছে, বাগান বাড়ির ন্যায় হয়েছে। রুশান মিথ্যা বলেছে। অর্ষা সে পুরনো বাড়িতে না এসে অর্ষাকে নিয়ে ফুচকা খেতে এসেছে। সাথে উষা, নাইব এবং মুহিব আছে। সবাই মিলে অর্ষার মন ভালো করে দেয়। নয়টা পর্যন্ত এদিক ওদিক ঘুরে আড্ডা দিয়ে বাসায় চলে আসে সবাই। অর্ষার নিজের রুমে যাওয়ার সময় রুশানের গাল টেনে দিয়ে বলল,
ধন্যবাদ ছোট ভাই রোশান। না।
রুশান হাসে। বোনের মন ভালো করতে পেরেছে এতেই সে খুশি। ছোটবেলা থেকে দুজন মারামারি করে বড় হয়েছে। ওদের সম্পর্কটা আপন ভাই বোনের চেয়ে উপরে। ইরহাম বারান্দায় ইসি চেয়ারে বসে আছে। রুম অন্ধকার, চারপাশে কিছুই তেমনভাবে দেখা যাচ্ছে না। কপালে হাত ঠেকিয়ে বসে আছে। অর্ষার কথাগুলো এখন কানে বাজছে তার। সে ক্যারেক্টারলেস, জীবনে কোনো মেয়ের দিকে ফিরে তাকায়নি সে, আর এখন নিজের বউয়ের মুখ থেকে চরিত্রহীন শুনতে হচ্ছে। প্রচুর ইগোতে লেগেছে ইরহামের। তুমি জ্বলবে প্রেয়সী, কাল থেকে চলবে এবং নিজেই আমার কাছে আসবে। আমি আর যাব না তোমার কাছে, তুমি যতক্ষণ না পর্যন্ত আমার কাছে আসছো।
প্রিয়া তখনই রুমের মধ্যে নক করে। ইরাম আসতে বলে। প্রিয়া লাইট জ্বালিয়ে সোফার মধ্যে বসে পড়ে। প্রিয়া হেসে বলল,
কি রে, অসুস্থ তুই?
না, ভালো লাগছে না আর কি।
কেন, অর্ষা ঝগড়া করেছে?
আর বলিস না আপুই, মেয়েটা বোঝেই না আমাকে, আমি ওকে ভালোবাসি তাও বোঝে না। প্রিয়া হাসে। প্রিয়া ইরামের ফুফাতো বোন। সকালে যখন সে ইরামের সাথে ছিল তখন অর্ষার চোখে হিংসা দেখেছে। অর্ষাও যে ইরামকে ভালোবাসতে শুরু করেছে তা বেশ বুঝতে পারছে, কিন্তু এই বলদ তো বলেই না তার মনের কথা।
তুই ওকে বলেছিস নিজের মনের কথা, যে ও বুঝবে? তাই আগে বলতো আমাকে। ও তো জানেই না যে তুই ওকে ভালোবাসিস।
বলবো আপুই, কিন্তু এখন না, আর কিছুদিন যাক। ও যে আমাকে ভালোবাসে তা ভালো করে বুঝি, তারপর বলবো।
ঠিক আছে, কিন্তু ভাই ইয়াদকে দেখলাম কেমন মনমরা হয়ে আছে। আগে তো কখনো এমন করেনি ও। কি হয়েছে ওর? হাসে না। আগে তো আমার সাথে দেখা হলে ছাড়তেই চাইতো না, এখন তো ধরে বেঁধেও রাখা যাচ্ছে না।
আমিও জানি না, জিজ্ঞাসা করতে হবে ওকে।
করিস তুই, দেখ কি হলো ছেলের।
প্রিয়া সেখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যায়। ইরাম নিজের রুমে থাকা আরেকটা সিক্রেট রুমে যায়। রুমটা জুড়ে অর্ষার ছবি, বড় করে বিয়ের পরের দিন ঘুরতে যাওয়া ছবিটা টানানো। এরপর বিয়ের দিনের ছবি, অর্ষা হুট করে হেসে ওঠা অর্ষার বিভিন্ন রকমের ছবি আছে। রুমের এক জায়গায় বড় করে লেখা, আমার মনের রাজ্যে রানী, নিচে অর্ষা লেখা। ইরহাম ছবিগুলো দেখতে থাকে, রং তুলে নিয়ে আবারও বসে সে। ছবি আঁকে অর্ষার। আঁকতে আঁকতে রাত কত যে বেঁচে গেছে খেয়ালই নেই ইরহামের। ইরহাম ছবি আঁকা শেষ করে রুমের মধ্যে আসে। মন ভালো হয়েছে তার কিছুটা, তবে পুরোপুরি না। আজকে আসিফ আহমেদ সপরিবারে দাওয়াত দিয়েছেন ইশফাক চৌধুরী। আজকে ইলমার জন্মদিন, তাই আয়রা আর ইশফাক ঠিক করেছে দুই পরিবার আবার একসাথে হবে। সবার মতো করে জন্মদিন করা হয় ঘটা করে, কিন্তু বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া মজা করে পর্ব শেষ করে। অর্ষা যেতে চাইছিল না, তবুও মায়ের চোরাচুরিতে যেতে হচ্ছে। অর্ষাকে লাল রঙের একটা শাড়ি পরিয়ে দেয় ইরিনা বেগম। রুশান রেডি হয়ে হাজির।
আরে অর্ষা যে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য একেবারে রেডি হয়েছিস, একেবারে ঝাঁকানাকা ভাবে। তা এবার কি থেকে যাওয়ার চিন্তা ভাবনা করছিস নাকি?
অর্ষা রুশানের দিকে বালিশ ছুঁড়ে মেরে চোখ রাঙিয়ে পড়ল।
আজাইরা কথা বাদ দে, বুঝতে পেরেছি তুমি এমন হিরো আলম মার্কা সেজে কেন যাচ্ছ ইলমাকে পটাতে। চিন্তা করিস না, তোর জীবনেও ইলমারে পটাইতে দেব না। হুম।
তুই বন্ধু নামের কলঙ্ক। বেস্ট ফ্রেন্ডের প্রেমে সাহায্য করবে তা না, আমার প্রেম না হওয়ার জন্য আজাইরা ফোন দিয়ে আছে। বদমাস মাইয়া।
মৌ রহমান রুমের মধ্যে ঢুকে দুজনকে ঝগড়া করতে দেখে ধমক দিয়ে বললেন,
থামবি তোরা, সব সময় ঝগড়া। আর এই রুশান, সমস্যা কি তোর? আমার মেয়েটার পেছনে না লাগলে হয় না?
মৌ রহমান দুজনের ঝগড়া থামিয়ে নিয়ে যাচ্ছে। নিচে এসে সবাই রওনা হয়। জন্মদিনটা হবে ইসফাকদের বাগান বাড়িতে। ইরহাম সেদিন অর্ষাকে যেই বাড়িতে নিয়ে গিয়েছিল সেই বাড়িতে। বাড়ির সামনে আসতেই অর্ষার অস্বস্তি ফিল হয়। ইরহামের সামনে আবার যেতে হবে, ব্যাপারটা খুবই অস্বস্তিকর অর্ষার কাছে। সবাই ভিতরে প্রবেশ করে। আয়রা ও ইশফাক সবাইকে দেখে কুশল বিনিময় করে বসতে বললেন। অর্ষার দাদু আর দাদিমা ছাড়া সবাই এসেছেন। বুড়ো মানুষদের টানা হেঁচড়া করতে চায়নি, আর তারাও আসতে চায়নি। দাদিমা আসতে নারাজ, অসুস্থ ভেবে কেউ জোর করেননি। ইলমা দৌড়ে এসে অর্ষাকে জড়িয়ে ধরে বলল,
ভাবিমণি, কেমন আছো?
অর্ষা মৃদু হেসে উত্তর দেয়।
ভালো আছি মিষ্টি পাখি, হ্যাপি বার্থডে। জীবনে খুব সুখী হও মিষ্টি পাখি, সব সময় এমন হাসি খুশি থাকো, এটাই চাই।
ধন্যবাদ ভাবিমণি।
ইলমা কিছু কথা বলে চলে যায় আরিশার কাছে। দুজন খুব ভালো বান্ধবী হয়েছে কয়েকদিনে। মেসেজে কথা বলে প্রায়। রুশান হাঁ করে ইলমার দিকে তাকিয়ে আছে। ইলমার পরনে বেবি পিঙ্ক রঙের গাউন, চুলগুলো ছাড়া, চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, ব্যাস এতেই মায়াবী লাগছে। রুশানের কাছে ইলমাকে অনেক মায়াবী লাগছে। রুশানের অবস্থা দেখে অর্ষা মুখ টিপে হাসে। রুশানের পেটে গুঁতা দিয়ে বলল,
আর তাকাইস না রে, আমার ননদের নজর লেগে যাবে তো।
উফ অর্ষা, ব্যথা পেয়েছি তো। আর তোর ননদের ওপর তো আমার নজর পড়বি সবসময়, কারণ আমি ও আমার মায়াবিনী,
হুম, তুই যে মিষ্টি পাখির প্রেমে ডুবে ডুবে পানি খাচ্ছিস খুব ভালো করেই বুঝতে পারছি, কিন্তু দুঃখের কথা হলো ইলমার ভাই তোকে পছন্দ করে না।
তাতে আবার কিছুই যায় আসে না।
রুশান অর্ষার মাথায় থাপ্পড় মেরে পকেটে হাত গুজে ভাব দিয়ে চলে যায়। অর্ষা বেয়াক্কেলের মতো তাকিয়ে আছে রুশানের যাওয়ার পারে। আয়রা সবাইকে রেস্ট নিতে বলেন। সবাইকে এক একটা রুম দেওয়া হয়। সবাই যেতেই আয়রা অর্ষার কাছে আসে। অর্ষাকে সোফার মধ্যে বসিয়ে নিজেও পাশে বসে। অর্ষার লজ্জা লাগছে। অর্ষা মাথা নিচু করে বসে আছে। চুলগুলো খোপা করা ছিল, এখন খুলে গিয়েছে। আয়রা অর্ষার মুখ উঁচু করে বলে দেখে বলল,
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ইরহামের বউকে তো অনেক সুন্দর লাগছে। কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ ভালো আন্টি, আপনি?
আয়রা মুচকি হেসে বলে,
আন্টি কি মা? তুমি আমাকে মামুনি বলে ডেকো।
অর্ষা মাথা নাড়ায়। আয়রা হাসেন। অর্ষার অস্বস্তি হচ্ছে বুঝতে পারেন। অর্ষার মাথায় হাত বুলিয়ে বললেন,
তুমি হয়তো অস্বস্তি ফিল করছো, তুমি আমাকে নিজের মা ভাবতে পারো অর্ষা।
অর্ষা অবাক হয়ে তাকায় আয়রার মুখ পানে। মহিলার ব্যবহারে মুগ্ধ হয় অর্ষা। নিজের অস্বস্তি কাটিয়ে ওঠে। হেসে বলে,
ঠিক আছে মামুনি, কিন্তু সরি।
আয়রা ভ্রু কুঁচকে তাকায় অর্ষা সরি কেন বলছে তাকে। তার মাঝেই অর্ষা বলে ওঠে,
আসলে মামুনি, প্রথম দিনের করা কাজ মনে করে অস্বস্তি হচ্ছিল, ক্ষমা করবেন আমায়।
আরে অর্ষা মা, আমি কিছু মনে করিনি।
অর্ষা আয়রা হাসে। বেশ কিছুক্ষণ কথা বলার পর আয়রা তাকে একটা রুম দেখিয়ে নিচে চলে যায়। ইশফাক গিয়েছে রান্নার কাজে, ইয়াদ আগে থেকেই আছে। অর্ষা রুমে এসে ধপ করে বিছানার মধ্যে শুয়ে পড়ে। ইরহাম ওয়াশরুম থেকে বের হয়। অর্ষাকে দেখে থমকায়। ইরহাম ভাবে অর্ষা ঘুমিয়ে আছে। ও অর্ষার কাছে এসে ঝুঁকে দেখে নেয় নিজের প্রেয়সীকে। লাল শাড়িতে রাঙা বউ লাগছে অর্ষাকে। ইরহাম ঠোঁট কামড়ে হেসে বিড়বিড় করে বলে, আমার রাঙা বউটা। ইরহাম নিজের ফোন বের করে কয়েকটা ফটো তুলে নেয়। এরপর অর্ষার কপালে গালে চুমু খেয়ে কিছুক্ষণ তাকিয়ে চলে যায় সেখান থেকে। ও চাইছে না অর্ষার মুখোমুখি হতে। ইরহাম চলে যেতে অর্ষা ধপ করে চোখ খোলে, বুকে হাত দিয়ে শ্বাস নেয়। ইরহাম যখন তার কাছে এসেছিল তখন হার্টবিট বেড়ে গিয়েছিল। চুমু দিয়েছিল তখন অর্ষা কেঁপে ওঠে। অর্ষা ভয় পেয়েছিল, যদি ধরা পড়ে যায় ইরহামের কাছে তখন। একটুর জন্য ধরা পড়েনি। ইরহামের বলা রাঙাবো কথাটা এখনও কানে পাচ্ছে অর্ষার। কথাটা মনে আসতেই লজ্জা লাগে ভীষণ। কিন্তু ইরহামের সেদিনের ব্যবহারের কথা মনে পড়ে যায়। রুশান ইলমার সাথে কথা বলার জন্য ঘুরঘুর করছে। আরিশা সরছে না ইলমার কাছ থেকে। আরিশা হঠাৎ উঠে যায়। রুশান সেই সুযোগে ইলমার কাছে আসে। ইলমা রুশানকে দেখে হেসে বলল,